এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, দুই হাজার এগারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটা নতুন গাড়ি, অরিজিনাল কালার এবং কি ছোটোখাটো মাল ক্যারি করার জন্য যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন গাড়িটা তারা দেখতে পারেন। অরিজিনাল কালার, এখনও জাপানি সব কিছুর অরিজিনাল অবস্থা রয়েছে। এসি কমপ্লিট গাড়ি, পেপার্স কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকানা গাড়িটা। এই গাড়িটা সব কিছু এখনও অরিজিনাল আছে, তেল গ্যাস ওকে এবং কি এসিটাও কমপ্লিট, সামনে গ্লাস হইতে সব কিছু এখনও অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা হচ্ছে অকটেন এবং কি সিএনজি, অরিজিনাল ইঞ্জিন অবস্থায় রয়েছে গাড়িটা। আপনারা চাইলে গাড়িটা আমাদের কাছে দেখতে পারেন। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গাড়ির আস্কিং প্রাইস সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং কি এই গাড়ির এ টু জেড সব কিছু আপনাদেরকে বলে দিব এবং কি এই গাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা, papers up to date, original colour, A C complete এবং কি তেল এবং কি গ্যাস চালিত, সবগুলো গ্লাসই অরিজিনাল অবস্থায় রয়েছে। কালারটা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জাপানি অবস্থায় কালার রয়েছে। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে আগে ভালোভাবে গাড়িটা দেখিয়ে দিই, দেখার পর আমি আপনাদেরকে আস্কিং প্রাইস সহকারে বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো আর কথা বাড়াবো না অযথা, চলুন আগে যাওয়া যাক, গাড়িটা ভালোভাবে দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আপনারা সাথে ছিলেন। আপনারা দেখেছেন এই গাড়িটা আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কি এই গাড়িটা আপনারা দেখেছেন খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি। আপনারা যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, ছোটো গাড়ি, গাড়িটা দেখতে পারেন, অনায়াসে খুব ভালো একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার এগারো মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা, papers up to date, first পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আপনারা নেম ট্রান্সফার করে নিতে পারবেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিয়েছি, সেখান থেকেও জানতে পারেন। আজকের এই গাড়িটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, খুবই ভালোভাবে দেখিয়ে দিয়েছি, অরিজিনাল কালার এবং কি অরিজিনাল ইঞ্জিন, এসি কমপ্লিট এবং কি জাপানিজ অরিজিনাল কালার, এখনও কালার হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, এসি কমপ্লিট গাড়ি এবং কি সবগুলো গ্লাসই অরিজিনাল অবস্থায় রয়েছে। বডি, কেবিন, কেবিনের ভিতরে খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে।
তো এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই গাড়িটা আমরা আস্কিন প্রাইসটা চাচ্ছি পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস। অবশ্যই আসলে আমরা দেখে শুনে গাড়ি চালিয়ে পছন্দ হলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব। তা অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের location showroom location Chattogram Dewanhat Mansurabad. Dewanhat Mansurabad আসলে আপনারা গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদের অন্য অন্য গাড়ি লাগলে কাভার ভ্যান কিংবা খোলা গাড়ি, আমাদের কাছে চোদ্দো ফিটের গাড়ি আছে, কাভার ভ্যান আছে, লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।